ও জওয়ান যুবকেরা, ও আমার মুরব্বীরা, বাবারা শুনে রেখে দেন, কিতাবের মধ্যে পাওয়া যায় কুল্লু বানি আদামা খতাউন, আদম সন্তান মাত্র সকলেই তো গুনাহগার। আদম সন্তানের মধ্যে প্রত্যেকেরই মধ্যে গুনাহ আছে, কম আর বেশি আছে, কিন্তু প্রত্যেকেরই মধ্যে গুনাহ আছে। কিতাবের মধ্যে পাওয়া যায় অখায়রুল খাতাইনা তাওয়াবুন, আর ওই সমস্ত গুনাহগার বান্দা বান্দীদের মধ্যে ওই বান্দাই আল্লাহর দরবারেতে উত্তম হয়ে যায় যে বান্দা গুনাহ করার পরে আমার আল্লাহ দরবারেতে ক্ষমা চেয়ে নেয়। আরো জোরে বলেন না সুবহানাল্লাহ। ও জওয়ান যুবকেরা, ও আমার তরুণেরা, ভাইরা আমার দোস্তরা, কিতাবের মধ্যে পাওয়া যায় ইন্নাল্লাহা লা ইউহিব্বুত তাওয়াবিন, ইন্নাল্লাহা লা ইউহিব্বুত তাওয়াবিনা ওয়া ইউহিব্বুল মুতাতাহহিরিন। আমার রব্বুল আলামিন আল্লাহ পাক পবিত্রতা অর্জনকারীকে এবং তওবাকারীকে, তওবাতুন নাসুহাকারীদেরকে আমার আল্লাহ পাক বড় ভালোবেসে থাকে। আরো জোরে বলেন না সুবহানাল্লাহ।
আমার আল্লাহ তওবাতুন নাসুহা যারা করে তাদেরকে আমার আল্লাহ পাক বড় ভালোবাসে, বড় মহব্বত করে। কুল্লু বানি আদম খাতাউন, সবাই তো আমরা গুনাহ করি, আদমের আওলাদ সবাই গুনাহগার, কেউ কম আর কেউ বেশি, কেউ কম আর কেউ বেশি, কিন্তু গুনাহগার বান্দা বান্দীদের মধ্যে ওই বান্দাই আল্লাহর দরবারে উত্তম বান্দা হয়ে যায় যে বান্দা গুনাহ করার পরে আল্লাহর দরবারেতে মাফ চায়, রোনাজারি করে, কাঁদা কাটা করে, ওই বান্দাকে আমার আল্লাহ কবুল ও মঞ্জুর করে নেয়, ওই বান্দাটাই আমার আল্লাহর দরবারেতে উত্তম বান্দা বান্দি হয়ে যায়। জোরে বলেন না সুবহানাল্লাহ। সেই জন্য এই কোরআনের মাহফিল, সেই জন্য এই শরীয়তের মজলিস, সেই জন্য এই নবী দিবসের মজলিসে গিয়ে আপনি মাফ চাইবেন, রোনাজারি করবেন, কাঁদবেন, আল্লাহ পাক চাইলে আপনার জিন্দেগির গুনাহ খাতাগুলোকে ক্ষমা করে দিতে পারে। একবার জোরে বলেন না সুবহানাল্লাহ।
ও জওয়ান যুবকেরা, ও আমার মুরব্বীরা, বাবারা শুনে রেখে দেন, কিতাবের মধ্যে পাওয়া যায় বহুদিন ধরে মানুষ গুনার কাজ করে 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 তাদের অন্তরগুলো কালো হয়ে যায়, তাদের অন্তরগুলো, তাদের কলবটা কালো হয়ে যায়। মানুষ যখন বেশিরভাগ সময়টা পাপাচারি করে, গুনাহের কাজ করে, তাদের অন্তরগুলোকে আমার আল্লাহ পাক কালো করে দেয়। বহুদিন ধরে বৃষ্টি বর্ষণ না হলে গাছের পাতাগুলো যেমন শুকিয়ে যায়, গাছের পাতাগুলো যেমন ভাবে বর্ণপূর্ণ হয়ে যায়, আবার এক মাস পরে 2 মাস পরে 3 মাস পরে যখন বৃষ্টি বর্ষণ হয়, গাছের পাতায় যখন পানি পায়, পানি যখন বর্ষণ হলো, গাছের পাতাগুলো আবার নতুন করে সজীবতা লাভ করলো, আবার নতুন করে ওই গাছের গোড়া থেকে আবার নতুন করে ছোট ছোট সবুজ পাতাগুলো বের হতে আরম্ভ করলো। তেমন ভাবে ঠিক বহুদিন পরে কোন গুনাহগার বান্দা বান্দি যখন কোরআনের মাহফিলেতে এসে বসে যায়, শরীয়তের মজলিসেতে এসে বসে যায়, আল্লাহ পাকের জিকির আজকারের মধ্যে মশগুল হয়ে যায়, আল্লাহ দরবারে তাওবাতুন নাসুহা করে নেয়, ওই বান্দা বান্দির কালো অন্তরটাকে আমার আল্লাহ পাক পরিষ্কার করে দেয়। আরো জোরে বলেন না সুবহানাল্লাহ।
ওই গুনাহগার বান্দা বান্দিটার অন্তরটাকে আমার আল্লাহ পরিবর্তন করে দেয়। বান্দা অনেক গুনার কাজ করেছো, বাইরে ঘোরাফেরা করেছো, অনেক অনেক খারাপ কাজ করেছো, নামাজ ঠিকভাবে পড়তে পারো নাই, রোজা ঠিকভাবে রাখতে পারো নাই, অবশ্যই নামাজ পড়তে হবে, অবশ্যই নামাজ পড়তে হবে। তবে হ্যাঁ, আপনি যদি মনে করেন যে না আমি নামাজ পড়বো না আর আল্লাহর দরবারে গিয়ে মাফ চেয়ে নেবো, না, আরে আল্লাহর দরবারে মাফ কে পাবে? যে আল্লাহ পাকের প্রিয় বান্দা হবে। আর প্রিয় বান্দা আপনি তখনই হতে পারবেন যখন আপনি নামাজি হয়ে যাবেন। জোরে বলেন সুবহানাল্লাহ। না, সবাই বলে যে না, আল্লাহর দরবারেতে কেউ আল্লাহর রহমত ছাড়া কেউ জান্নাতের মধ্যে যেতে পারবে না, আল্লাহর রহমত ছাড়া কেউ জান্নাতের মধ্যে যেতে পারবে না। তাহলে আমি নামাজ পড়ে কি করব? আল্লাহ যদি রহমত না হয় তাহলে তো আমি জান্নাতের মধ্যে যেতে পারবো না। তাহলে আমার মধ্যে আর একটা মদখোরের মধ্যে কি পার্থক্য রইল? মদখোরের উপরে যদি আল্লাহর রহমত হয় তবেই সে জান্নাতের মধ্যে যাবে, আর আমিও নামাজ পড়ে আমারও উপরে যদি আল্লাহর রহমত হয় তবেই আমি জান্নাতের মধ্যে যেতে পারবো। কথা ঠিক না বেঠিক? এবার বলেন এখানে পার্থক্য আছে। আমি এত কষ্ট করে নামাজ পড়লাম আর একজন সারা জীবনটা এনজয় করে করে লাইফ স্টাইল তার পরিবর্তন করে মদ খেয়ে খেয়ে চলে গেল। আল্লাহ পাকের দয়া কার উপরে হবে? যে নামাজ পড়েছে তার উপরে তো আল্লাহ পাকের দয়াটা হবে। আমার জন্য কেউ যখন ভালোবাসা দেবে আমি তাকে তো ভালোবাসবো, নাকি আমার শত্রুকে ভালোবাসবো? কথা বলে, যে আমাকে মহব্বত করবে তাকেই তো আমি ভালোবাসবো, তাকেই তো আমি আমার ঘরে বসার জন্য সুযোগ করে দেবো। কথা ঠিক না বেঠিক? হ্যাঁ, তবে আপনি যখন নামাজ রোজা করবেন, আল্লাহর সাথে একটা সুসম্পর্ক তৈরি করবেন। হ্যাঁ, গুনার কাজ করে ফেলেছেন, অনেক পাপের কাজ করেছেন, আল্লাহর দরবারে মাফ চাইবেন, আল্লাহ অনেক গুনার কাজ করে ফেলেছে, আল্লাহ আপনারই তো বান্দা, আল্লাহ আপনি তো গফুরুর রহিম, আপনি তো রহমানুর রহিম, আল্লাহ আপনি আমার গুনার খাতাগুলো মাফ করে দেন, ক্ষমা করে দেন। আমার আল্লাহ পাক জানিয়ে দেয় যে আমার বান্দা বান্দি যখন কাকুতি মিনতি করে আমি আল্লাহর দরবারে মাফ চাই, কাদা কাটা করে, তার দু কাতরা চোখের পানিটা গড়িয়ে যাওয়ার আগে তার জিন্দেগির গুনাহ খাতাগুলোকে আমি আল্লাহ পাক ক্ষমা করে থাকি। জোরে বলেন না সুবহানাল্লাহ। তবে সেই কান্নাটা কাঁদার মতো হতে হবে, সেই মাফ চাওয়াটা চাওয়ার মতো হতে হবে। আল্লাহ পাক অবশ্যই কবুল ও মঞ্জুর করে নেবে। জোরে বলেন না সুবহানাল্লাহ। ও ভাই জানেরা, নওজোয়ানেরা,
ও জওয়ান যুবকেরা, আমার মুরব্বীরা, কোরআনে মাজিদের মধ্যে আল্লাহ পাক জানিয়ে দেয়, লা তাকনাতু মির রাহমাতিল্লাহ, খবরদার খবরদার খবরদার, তোমরা আমি আল্লাহ পাকের রহমত থেকে দূরে সরে যাবে না। এ তরুণ যুবকেরা, এই কোরআন মাজিদের মধ্যে আমার আল্লাহ পাক বারে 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 রহমত থেকে দূরে সরে যাওয়ার জন্য নিষেধ করেছেন। এই কোরআন মাজিদের মধ্যে আমার আল্লাহ পাক বারে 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 জানিয়ে দেয়, ওরে আমার বান্দা বান্দিরা, তোমাদেরকে আমি আল্লাহ পাক আমার ইবাদত করার জন্যই তৈরি করেছি। আফাহাসিবতুম আন্নামা খলাকনাকুম আবাসা, ওরে আমার বান্দা বান্দিরা, তোমাদেরকে আমি আল্লাহ পাক বেকার বেকার তৈরি করি নাই। ওরে আমার বান্দা বান্দিরা, ওমা খলাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন, আমি জিন জাতি এবং মনুষ্য জাতিকে কেবলমাত্র আমি আল্লাহ পাকের ইবাদত করার জন্য তৈরি করেছি, ইবাদত করার জন্য তৈরি করেছি। ওয়াবুদুল্লাহ, তোমরা আমি আল্লাহ পাকের ইবাদত করো। ইয়া আইয়ুহান নাস আ'বুদু রাব্বাকুমুল্লাযী খলাকাকুম, হে মনুষ্য জাতি, তোমাদেরকে আমি আল্লাহ পাক সৃষ্টি করেছি কেবলমাত্র আমি আল্লাহ পাকের ইবাদত করার জন্য। আর জোরে বলেন না সুবহানাল্লাহ।
তোমাদেরকে আমি আল্লাহ সৃষ্টি করেছি কিসের জন্য? বারে বারে আমার আল্লাহ পাক জানিয়েছেন যে তোমাদেরকে সৃষ্টি করেছি ইবাদত করার জন্য। এবার দেখেন আল্লাহ পাক আপনাকে আমাকে কত সুন্দর করে তৈরি করেছে। আমার আল্লাহ পাক জানাচ্ছেন, লাকাদ কাররামনা বানি আদম, আদমের আওলাদকে আমি আল্লাহ সুন্দর আকৃতিওয়ালা করেছি। লাকাদ খলাকনাল ইনসানা ফি আহসানি তাকবীম, আদমের আওলাদকে আমি আল্লাহ সুঠামো দেহে সুন্দর আকৃতিওয়ালা তৈরি করেছি। লাকাদ কাররামনা বানি আদম, আদমের আওলাদকে আমি আল্লাহ উচ্চ মর্যাদা ওয়ালা করে তৈরি করেছি। জোরে বলেন না সুবহানাল্লাহ। মান আসনাইতুম আলাইয়া খায়রান ওয়াজাবাত লাহুল জান্নাহ ওয়া মান আসনাইতুম আলাইয়া শাররান ওয়াজাবাত লাহুন নার আনতুম শুহাদাউল্লাহ। কিতাবের মধ্যে পাওয়া যায়, এটা বুখারী শরীফের হাদিস। যাকে ঈমানদারের দল ভালো লোক ভালো লোক ভালো লোক বলে সাক্ষী দেয়, তার ঠিকানাটা আমার আল্লাহ দয়ার জান্নাত করে দেয়। জোরে বলেন না সুবহানাল্লাহ। দুনিয়াতে আপনি নামাজ পড়বেন, রোজা রাখবেন, হজ যাকাত দেবেন, আপনি পরনিন্দা পরচর্চা থেকে দূরে থাকবেন, আপনি ভালো কাজের মধ্যে ইনভলভ হবেন, দুয়ার মাহফিলেতে গিয়ে বসবেন, নবী দিবসের জলসায় গিয়ে বসবেন, আল্লাহ পাকের বান্দা বান্দিরা আপনাকে বলবে যে না, এই ব্যক্তিটা ভালো মানুষ ছিল, ভালো মানুষ ছিল, ভালো মানুষ ছিল। আল্লাহ পাকের মুমিন বান্দা বান্দিরা আপনার সাক্ষ্য দিয়ে দেবে যে এই বান্দাটা ভালো বান্দা ছিল। তার ঠিকানাটা কিতাবের মধ্যে পাওয়া যায়। আমার আল্লাহ পাক জানিয়েছেন, ওই বান্দা বান্দিটা আমার রাসূলুল্লাহ জানিয়েছেন, ওই বান্দা বান্দির ঠিকানাটা আমার আল্লাহ দয়ার জান্নাত করে থাকে। জোরে বলেন না সুবহানাল্লাহ। আর যাকে ইমানদারের দল খারাপ লোক খারাপ লোক খারাপ লোক বলে সাক্ষী দেয়, তার ঠিকানাটা আমার আল্লাহ পাক জাহান্নামের মধ্যে করে দেয়।
কথা বুঝতে পারলে? তাহলে নিজেদেরকে যদি পরিশুদ্ধ করতে পারেন, যদি ভালো রাস্তায় আনতে পারেন, নিজেদেরকে যদি পরিবর্তনের যদি সে পথটা যদি আপনি পেয়ে যেতে পারেন বা খুঁজতে পারেন, পরিবর্তন পেয়ে গেলে আল্লাহ পাক আপনাকে পরিবর্তন করে দেবেন। পরিবর্তন হয়ে গেলে আপনাকে ইমানদারের দল, ভালো লোক ভালো লোক বলে সাক্ষী দিয়ে দেবে। আপনার ঠিকানাটা আমার আল্লাহ দয়ার জান্নাত করে দেবে। জোরে বলেন না সুবহানাল্লাহ। কারণ আল্লাহ পাক আপনাকে সুন্দর আকৃতিওয়ালা করে তৈরি করেছে, সুন্দর উচ্চ মর্যাদাওয়ালা করে তৈরি করেছে। ভাইরা আমার, দোস্তরা আমার, তরুণ যুবকেরা, আল্লাহ পাক চাইলে আপনাকে আমাকে গরু ছাগল করে পাঠাতে পারতেন, কথা ঠিক না বেঠিক? আল্লাহ পাক চাইলে গরু ছাগল করে তৈরি করতে পারতেন, কিন্তু না, আল্লাহ পাক 18,000 মাখলুকাতের মধ্যে শ্রেষ্ঠ মাখলুকাত করে মানুষ করে আল্লাহ আপনাকে আমাকে দুনিয়ার জমিনেতে প্রেরণ করে দিয়েছে। জোরে বলেন না সুবহানাল্লাহ। আপনারা কি জানেন অন্যান্য যে সমস্ত প্রাণীরা আছে তারা যখন খানা ভক্ষণ করে, খাওয়া দাওয়া করে, তারা তাদের মাথাটাকে নিচু করে তারা খাওয়া দাওয়া করে থাকে। ঘোড়া মাথা নিচু করে খাওয়া দাওয়া করে থাকে, গরু মাথা নিচু করে নিচের দিকে করে তারা খাওয়া দাওয়া ভক্ষণ করে থাকে, ছাগল মাথা নিচু করে খাওয়া দাওয়া করে থাকে, ভেড়া মাথা নিচু করে খাওয়া দাওয়া করে থাকে, কুকুর মাথা নিচু করে খাওয়া দাওয়া করে থাকে। আর আল্লাহ পাক মানুষকে এমনই সুন্দর আকৃতি দিয়েছেন, আল্লাহ পাক মানুষকে এমনই সুন্দর এবং এতটাই সম্মানিত করেছেন, মানুষ যখন খাওয়া দাওয়া করে তখন মাথা উঁচু করে খাওয়া দাওয়া করে থাকে। জোরে বলেন না সুবহানাল্লাহ। মানুষের আল্লাহ পাক মাথাটাকে উপরের দিকে করেছেন, অন্যান্য প্রাণীদের মাথা নিচের দিকে। ভাইরা আমার, দোস্তরা আমার, তরুণ যুবকেরা, আল্লাহ পাক চাইলে আপনার আমার চোখগুলোকে পিছনের দিকে দিতে পারতেন, পিছনের দিকে দিতে পারতেন। মুখটা সামনের দিকে থাকবে ঠিক কথাই, কিন্তু চোখটা আমাদের পিছনের দিকে থাকবে। চোখটা যদি পিছনের দিকে থাকতো তাহলে মুসলমানের ছেলে কি করতো? আপনার ভাত আছে, দুপুরের ভাত, আপনার বাসি ভাত, রাত্রের পান্তা ভাত আপনার পচে গেছে না ভালো আছে, এটা মুসলমানের ছেলে দেখতো না। তারা ভাতটাকে পাকাতো আর হচ্ছে আপনার চপ দিয়ে মাখিয়ে কিন্তু তারা ডাইরেক্ট খেয়ে নিত। কথা ঠিক না বেঠিক? হ্যাঁ, মুসলমানের ছেলে এখনো অতটাও একবারে পরিশ্রমী হয়ে যায়নি। অনেক মানুষ আছে, আপনাদের কথা বলছি না, অনেক কুড়ে মানুষ আছে, তারা কি করবে যে না ভাতটা খারাপ আছে না ভালো আছে, একটু পেছনে একবার তাকিয়ে একবার দেখে নি, একটু পিছনে যে আল্লাহ পাক নাক দিয়েছে, হয়তো পিছনে যে একবার নাক দিয়ে একবার শুনে নি। মুসলমানের ছেলে সেটা করতো না, ডাইরেক্ট পাকিয়ে আর এইদিকে ডাইরেক্ট মুখের ভিতরে ভরে দিত। তাহলে কি হতো, অনেক পচা খাদ্যগুলো তারা পেটের মধ্যে চলে গেলে তাদের পেটের মধ্যে একটা রোগ তৈরি হয়ে যেত, তার পেটের মধ্যে অনেক বেশি শরীর খারাপ হয়ে যেত। কথা ঠিক না বেঠিক? যে আল্লাহ পাক চাইলে এই চোখটা আর নাকটা পিছনের দিকে দিতে পারতেন না?
কথা বলে না, জোরে বলে। আল্লাহ পাক চাইলে পারতেন তো, কিন্তু আল্লাহ পাক কি করলেন না, বান্দা বান্দিরা সামনের দিকে তাদের চোখ থাকবে, তারা দেখতে পাবে, সামনের দিকে তাদের নাক থাকবে, তারা শুনতে পারবে, সামনের দিকে তাদের মুখ থাকবে, তারা দেখবে, শুনবে আর পেটের মধ্যে চলে যাবে। জোরে বলেন না সুবহানাল্লাহ। আর যদি আল্লাহ পাক চোখটাকে পিছনের দিকে দিতেন, নাকটাকে যদি পিছনের দিকে দিতেন, তাহলে আমরা এতটাও বিশাল পরিশ্রমী নয় যে আমরা পিছনের দিকে শুনতাম, পিছনের দিকে দেখতাম, তারপরে আবার খাওয়া দাওয়া করতাম না। আমরা অনেক পচা খাদ্যগুলোকে খাওয়া দাওয়া করে ভক্ষণ করে আমাদের শরীরের মধ্যে অনেক বেশি রোগ ব্যাধি সৃষ্টি হয়ে যেত। কথা বলেন ঠিক কিনা? তাহলে আল্লাহ পাক কত দয়া করেছে বুঝতে পারছেন, কত মেহেরবানি করেছে বুঝতে পারছেন। ভাইরা আমার, দোস্তরা আমার, তরুণ যুবকেরা, আমার আল্লাহ পাক মৌমাছির কথা কোরআন মাজিদের মধ্যে একটা সূরা দিয়ে দিয়েছেন মৌমাছির নামেতে। এই মৌমাছি আল্লাহ পাক এমনই ভাবে তৈরি করেছেন, মৌমাছিরা একটা মধু সংগ্রহ করার জন্য 50,000 মাইল পর্যন্ত অতিক্রমণ করে থাকে। তাফসীরের মধ্যে এসেছে, জোরে বলেন না সুবহানাল্লাহ।
50,000 মাইল পর্যন্ত তারা গমন করে থাকে। প্রায় একবার হয়তো আপনার আমেরিকায় যাওয়া আসা হয়ে যাবে, এতটা রাস্তা তারা গমন করে থাকে। আল্লাহ পাক মৌমাছিদেরকে তৈরি করলেন আর মৌমাছিদের মধ্যে কিছু কোয়ালিটিও দিয়ে দিলেন। এটা রানী মৌমাছি, এটা শ্রমিক মৌমাছি। এভাবে কেউ কেউ বলেছেন যে তিনটে কোয়ালিটি থাকে, আবার কেউ কেউ বলেছেন যে পাঁচটা কোয়ালিটি থাকে। ভাইরা আমার, দোস্তরা আমার, তরুণ যুবকেরা, এই মৌমাছিদেরকে আমার আল্লাহ পাক সৃষ্টি করে দিলেন, তাদেরকে আদেশ দিয়ে দিলেন, যাও তোমরা পাহাড়ের চূড়ায় চলে যাও, তোমরা জঙ্গলে চলে যাও, ওখানে গিয়ে তোমরা মৌচাক তৈরি করো। মৌচাক তৈরি করবে, কারণ আমার বান্দা বান্দিরা তোমাদের যখন মধু সংগ্রহ করা হয়ে যাবে, আমার বান্দা বান্দিরা তখন মধু সংগ্রহ করে আমি আল্লাহ পাকের ইবাদত করবে। জোরে বলেন না সুবহানাল্লাহ। হ্যাঁ, আল্লাহ পাকের কথা মোতাবেক মৌমাছিরা চলে গেল ঠিক কথায়, মৌমাছিরা গিয়ে বাসা বাঁধলো ঠিক কথায়, মধু সংগ্রহ করলো এটাও ঠিক কথা। কিন্তু আপনি আমি মুসলমানের ছেলে, যখন মধু সংগ্রহ করা হয়ে গেল তখন আপনি আমি হাতটা গুটিয়ে দু চারখানা ঢিল মেরে আর আগুন দিয়ে মৌমাছিগুলোকে দূর করিয়ে দিয়ে আর সুন্দরভাবে ওই মৌচাকটাকে পেরে এনে আপনার খুব সুন্দরভাবে মধুটাকে খেয়ে থাকি। এখন পর্যন্ত ঠিক আছে, কিন্তু মধু খাওয়ার পরে আল্লাহর দরবারে তিনবার শুকরিয়া আদায় না করে বারবার করে বাবার নাম, খুব সুন্দর লাগছে গো বাবা গো, খুব ভালো লাগছে, এরকম করে থাকি না থাকি না? জোরে বলে। হ্যাঁ, তিনবার যদি বাবার নাম নিয়ে থাকি তাহলে 10 বার আল্লাহ পাকের নাম নেওয়া দরকার ছিল না? ছিল না? আল্লাহ দরবার শুকরিয়া করার দরকার ছিল না? যে ইয়া আমার আল্লাহ পাক সেজন্যই জানিয়েছেন, লা ইন শাকারতুম লা আযীদান্নাকুম ওয়া লা ইন কাফারতুম ইন্না আযাবি লাশাদীদ।
আল্লাহর দরবারে শুকরিয়া আদায় করা দরকার ছিল। মানুষ করেছেন, এত সুন্দর আকৃতিওয়ালা করেছেন, আল্লাহ পাক এত সুন্দর খাবার দাবারের ব্যবস্থা করে দিয়েছেন। আমার আল্লাহ পাক এত কিছু যা কিছু তৈরি করেছেন সবকিছু মানুষের উপকারের জন্যই তৈরি করে দিয়েছে। জোরে বলেন না সুবহানাল্লাহ। এই হাত বাড়ালে আম পেয়ে যাচ্ছি, এই হাত বাড়ালে জাম পেয়ে যাচ্ছি, এই হাত বাড়ালে আপেল পেয়ে যাচ্ছি, এই হাত বাড়ালে নাশপাতি পেয়ে যাচ্ছি। আল্লাহ পাক আপনাকে আমাকে দুনিয়ায় প্রেরণ করেছেন, এটা ঠিক কথাই, কিন্তু আল্লাহ পাক চাইলে খরা দিয়ে আপনাকে আমাকে শুকিয়ে মারতে পারতো না, পারতো না? জোরে বলে পারতেন, কিন্তু আল্লাহ পাক সেটা করছে না। কারণ বান্দা বান্দিকে আমার আল্লাহ পাক বড় ভালোবাসে, মহব্বত করে। আল্লাহ পাক যেমন ভাবে আপনাকে আমাকে ভালোবাসে, তেমন ভাবে আল্লাহ পাককেও আপনাকে আমার, আপনার আমার ভালোবাসার দরকার আছে। কথা বলেন ঠিক কিনা? তাই না? আল্লাহকে ভালোবেসে কি করতে হবে? আল্লাহকে ভালোবেসে নামাজ পড়তে হবে, রোজা রাখতে হবে, দিনী মাহফিলেতে এসে বসতে হবে, আল্লাহকে বারে বারে স্মরণ করতে হবে। তাহলেই ওই বান্দা বান্দিকে আমার আল্লাহ পাকও ভালোবাসবে, আর ওই বান্দা বান্দিরও আল্লাহকে মহব্বত করাটা হয়ে যাবে। জোরে বলেন না সুবহানাল্লাহ। একজন কবি বলেছিলেন, আচ্ছা মানুষ বলো দেখি রাত্রি কেন কালো, সূর্য বলো কোথা হতে পেল এত আলো, ফুলগুলো নানান রঙের কেমন করে হয়, পাতাগুলো সবুজ হলেও ফুলের মতো নয়, দুধ কেন এত সাদা, লঙ্কা কেন ঝাল, আমগুলো পাকলে বলো কেমন হয় তা লাল, পশু পাখি কয় না কথা মানুষ কেন কয়, বলো বলো ওহে মানব এসব কেমন করে হয়, ভাবলে সবই মহান প্রভুর দান, নত শিরে সেজদা করো ওহে মুসলমান। জোরে বলবেন না সুবহানাল্লাহ। তাহলে নত শিরে সেজদা করো ওহে মুসলমান। মুসলমান আপনি আমি হয়েছি, সেজন্য আল্লাহর দরবারে সেজদা করা দরকার ছিল। যে না আমরা অনেক গুনার কাজ করে ফেলেছি ঠিক কথাই, কিন্তু আল্লাহর দরবারে শুকরিয়া আদায় করব, আল্লাহর দরবারে বারে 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 সেজদা করব। কথা বলে ঠিক কিনা? রাজি আছি তো ইনশাআল্লাহ? জোরে বলেন না ইনশাআল্লাহ। ও ভাই জানেরা, নওজোয়ানেরা, ও জওয়ান যুবকেরা, আমার মুরব্বীরা, পবিত্র কোরআন মাজিদের মধ্যে আমার আল্লাহ পাক জানিয়ে দেয়, ইয়া আইয়ুহান নাস, ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু যকুরুল্লাহা যিকরান কাসীরা। হে ঈমানদার বিশ্বাসী বান্দা বান্দিগণ, তোমরা আমি আল্লাহকে বেশি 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 করে স্মরণ করে নাও। ও জওয়ান যুবকেরা, ও আমার তরুণেরা, আমার আল্লাহ পাক
জানিয়ে দেয়, তোমরা আমি আল্লাহকে বেশি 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 করে স্মরণ করে নাও। এ তরুণ যুবকেরা খেয়াল করেন, লক্ষ্য করেন। তারপরে আমার আল্লাহ পাক জানিয়ে দেয়, আলা বিযিকরিল্লাহি তাতমাইন্নুল কুলুব। ওরে আমার বান্দা বান্দিরা, তোমরা যদি আমি আল্লাহকে স্মরণ করো তাহলে আমি আল্লাহ পাক জানিয়ে দিই তোমাদের অন্তরের মধ্যে সুখ শান্তিটা ঢেলে দেব। ওরে আমার বান্দা বান্দিরা, ফাযকুরুনি আযকুরুকুম, ফাযকুরুনি আযকুরুকুম। তোমরা যদি আমি আল্লাহকে স্মরণ করো তাহলে আমি আল্লাহ পাক তোমাদেরকেও স্মরণ করে নেব। উদউনি আস্তাজিব লাকুম, তোমরা যদি আমি আল্লাহকে ডাকো, ওরে আমার বান্দা বান্দিরা, তোমাদের ডাকেতে সারাটা আমি আল্লাহ পাক নিজে দিয়ে দেব। আরো জোরে বলেন সুবহানাল্লাহ।
তোমরা যদি আমি আল্লাহকে ডাকো, আমি আল্লাহ পাক তোমাদের ডাকেতে সাড়া দিয়ে দেবো। তোমরা যদি আমি আল্লাহকে স্মরণ করো, আমি আল্লাহ পাক তোমাদেরকেও স্মরণ করে নেব। তোমরা আমি আল্লাহকে স্মরণ করো, আমি আল্লাহ পাক তোমাদেরকে স্মরণ করব।